নমস্কার মা সকলরা, সালাম দেশবাসী, কেমন আছেন? দেশ বিদেশে যারা আছেন, দেশের বাইরে যারা আছেন, সবার প্রতি একটা সালাম জানাইলাম। তো আমি mrithikar Maya বিনয় সরকার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা আমার বাড়ি। আমি বিয়া করছি নেত্রকোনা কলমাকান্দা, আমার বোন নাম আখি। তো যাই হোক, আজকে আমি অনেকদিন আগে, মোটামুটি প্রায় দুই আড়াই মাস আগে ওই ললিতাদির জন্য একটু বলছিলাম সবার কাছে যে ললিতাদির একটা ঘর যদি আমরা করে দেই তাহলে থাকা পারবো। তো সেই হিসাবে আমারে অনেকে অনেক সাহায্য করছেন মোটামুটি। তো কিছু টাকা আমার কাছেও আছে আর ললিতাদির কাছেও আছে, সব মিলে একটা ছোটোখাটো ঘর মোটামুটি হইব। তো সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে ললিতাদির বাইরে যাইতাছি। ভিডিওতে ললিতাদিরে দেখেন না, প্রায় এক সপ্তাহ হয়েছে। ওনার একটু সয় সংসারে ভেজাল আছে। হ্যাঁ, এদিকে আমাকে মায়াও বড় হয়ে গেছে। ললিতাদির মেয়ের আইতে কইছি যে তুমি একটু নৌকা নিয়ে আহ। জরি পাইছি না মা? তোমার যাবা নিছ? দেখি তোমার মাই কেমন আছে?
ভালো। খুলতাম ওকে?
না, খোলা লাগবো না, খোলা লাগবো না, দেখে পরে। আচ্ছা তাহলে এখন তাহলে এই নৌকা না?
হ্যাঁ।
আর ও কিরা ওকেরা?
ওই যে রাজমনের মেয়ে।
ও ও সাঁতার জানে?
না।
সাবধান। মা ই আইছে না? জরি জরি পাইছে নাকি জানছে? ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। এই তোমার মা কি বেড়তে?
হ্যাঁ বাড়ি।
তোমার মামার আছে?
না, মামা ঢাকা।
মামার ডাকা গেছে। যাবো তোমার বেড়তে একটু খারাপ। আমি ইয়ে খবর দিছিলাম মনে করো নৌকার নিকে, একটু খারাপ।
অবস্থা ভালো নাকি?
আগে সালাম দাও সবাই, সবাই সালাম দাও, বার বার সবাই সালাম দাও যে কতদিন পর তোমার দেখ পাচ্ছে।
অনেকদিন পর অনেকদিন ধরে মনে হয় যে বারবার সাথে কথা হয় না, ওনার সাথে দেখা সাক্ষাৎ নাই। ওনাদের প্রতি আমাদের নমস্কার এবং সালাম রইল। এই আশা প্রত্যাশা রেখে আমি আপনার সাথে আবার যোগাযোগ করলাম।
আচ্ছা, তুমি আমার এইবার এই এই যে ললিতাদির ঘরের ব্যাপারে তুমি কয়বার কইছো যে দেখা করুম দেখা করুম, আর করলা না?
এমনকি আবার দেখা করে আমি তো কাজ বিরাট একটা ব্যস্ততা আসলাম, বুঝছেন? আমি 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 বলছি না যে আমি একটু বিরাট সমস্যার মধ্যে আছে, ঝামেলা আছে কাজের লেগে।
তোমার কি কাজের ঝামেলা আছো?
এই যে ঘরের কাজে করছি, দুইটা ঘরে করছি, ছাব্বিশ সাত নম্বর দেখছেন না?
ছাব্বিশ হাত লম্বা,
একটা করছি বাজারে, একটা করছি যে বাবলুর মাঝে মুখে হারাম করছে ঘরের মাঝে।
এই দুটা তুমি করছো?
জি, এটা করে শেষ দিলাম, শেষ দিতে মানে অবসর হয়েছে একটা করে দিয়েছি পশ্চিম পাড়া বিজয় তিনটা করে কাজ করছি।
হ্যাঁ আচ্ছা, ওখানে যে আমি ললিতাদির ঘরটা ধরমু, ওখানে কি তোমার কোনো কাজ আছে হাতে?
হুম না এটা আমাদের দরিয়া এটা ধরলে পরে আর অন্য কোনো কাজ করে শেষ দিয়া।
ভিডিওর মধ্যে কও, যাতে এই ভিডিওটা থাকবো পরবর্তী সময় যখন কামের মধ্যে একদিন এখানে আরেকদিন করবা না, এটা তখন আমি প্রমাণটা থেকে যাবো।
হ্যাঁ দলিত করে কাজ ধরবো, এই কাজটা তো চেষ্টা হয়েছে, এর আগ পর্যন্ত কোনো কাজ নেই।
হুম না কথা কেমন জানি একটু ভিতরে, না না কথাটা যখন তুমি কইলে তোমার সৎ সাহস খুবই কম, একটু জোরে কও না সত্য।
কাজ থাকলেও কাজ থাকলে কাজ করবো না, বুঝলেন না জিনিসটা? হ্যাঁ আমি কোনো ভিতরে দুর্বলতা নেই না যে এই কাজটা ধরিয়া আর কোনো কাজই করতাম না, কথা বুঝবেন। এটা শেষ করে দিয়ে হারিয়ে যাবে যাবে যাই কিছু বুঝছেন, এটা থেকে নদী হারিয়ে যেতে হইব বর্ষাকাল দিন, ঠিক না?
হুম আচ্ছা, তাহলে বাহার বাইরে সাক্ষী রেখে
আচ্ছা বারবার এটা আমি দেখেন আমি যে বলতেছি কথা না, কথা ঠিক থাকবো বারবার।
বাহার ভাই, তাই যে আপনার সাক্ষী রেখে ও হলো ললিতাদের কাজটা করবো। হ্যাঁ, তা ও যদি কোনো সময় কাজে হ্যাঁ না হে, তাহলে এটার বিচার আপনারাই করবেন।
অসুখ বিসুখ হলে আলাদা বিষয়, আজকে যদি আমি অসুস্থ হয়ে যাই সেটা হলো আলাদা হিসাব, এটা তো ওটা দেখতে হবে বারবার।
হুম অসুখ হইলেও হুন তোমার আর বিশ্বাস করুম না, কারণ কি লিগে তুমি একটা অবিশ্বাসী জরিপ।
আরে না
এর আগে মানুষ মরার কথা কয় কে জ্যাঠামশাই মরছে, কাকা মরছে, শ্মশানে নিয়ে যাবেন সি, আজকে কেমনে কামে আহি শুনি এলো আরেকখানে কামে গেছে, এরকম মিশা কথাও তো কইছ।
এই কথা কোন যেত না,
না না এইরকম ব্যক্তিলা কাম করো না।
আরে না এই কথা কোন যেত না,
আমার কথা হলো শুনো ভাই, এই বর্ষা মাস আমার ঘরে সন্তান, আমি এই দৌড়াদৌড়ি কইরা তোমার পিছে দৌড়াদৌড়ি করে আমার পক্ষে সম্ভব না। এর লিগা ভাই একটা কাজ লইয়া ঝটপট সেটা শেষ করে দেন না।
আরে না একবার শেষ করে দিন,
খুবই ছোট কাজ এটা, ওই বড় বড় কাজ না। হ্যাঁ, খালি মনে করো একটা দোতলা ঘর দিমু, আর মনে করো যাইয়া যদি দেখি যে বাথরুমটা অবস্থা খারাপ, তাহলে একটা বাথরুম দিব, আর কিচ্ছু না, বুঝছো?
ঠিক আছে
তাহলে যাও যাও
আসেন।
যাও দেখুন। হ্যাঁ, তাই মা সকল, এই আমার মিস্ত্রি, আমরা সাক্ষী তো সবাই, তাই না?
নৌকা কোনটা?
তারপরে দেখে নি দুই নাম্বারে কাজের ফলাফল। এই পানি হাসো না কত,
পানি কমই সমস্যা নেই,
তুমি একটু পানি হাসছে যাও, জরি পাবে না, তুমি চুপ করে বহ, এনে বহ, এনে বহ বহ, যাও এনে বহ।
যাবেন না? হ্যাঁ জুয়েলদা আসেন।
কারা ফুলদা যাবেন? যাবেন নি? হ্যাঁ, কি আর দেরি করুমু, খালি দৌড় মাপ জোক আর মনে করেন যে পজিশন দেই কে গাছ কাটা লাগলে না কয়ে দেন লাগবো। হ্যাঁ,
বেশি দেরি করা যেত না,
আপনার ছাত্রী আসেনি?
এইটা তো দশ মিনিট
হ্যাঁ, তাহলে ওঠেন ওঠেন, দেরি করুম কে? এনে তো আজকে তোর কাজ না, আজকে আলো সব হলো ওই বাড়ির মাপ জোক দিমু, হিসাবপত্র নিয়ে লাগবো।
মাপ দিবা,
যাবেন?
হিসাবপত্র দিতে পারে না,
ওর হিসাব কয় লাভ আছে, ওর হিসাব মনে করেন যে ওয়া গাঙ্গে নিয়ে ফেলানি।
হিসাবের মাস্টার।
হ্যাঁ ভাই, তোমার হিসাব আর আমার দরকার না, তুমি যে সুন্দর করে হিসাব করতে পারে না।
এ বাসা বাসা তাড়াতাড়ি বাসা।
মাঝখানে দাও,
হ্যাঁ আমি যাইতেছি।
দিয়ে নেব।
খারাপ রে গেদে। হুম, ওরে ধরে রাখ, ওরে ধরে রাখ।
ঘোড়াটা ছাড়া
দিয়ে না।
হ্যাঁ চুপচাপ ভাই পড়ো।
নদীর ভাতের একটা ব্রিজ হইতো, তাহলে শান্তি পাইতাম, আহারে দিতাম না লাগতো না। ওই নৌকা লড়িস না রে, লড়িস না।
জোরে কালকা ওই যে ওই কাঠে থেকে বোয়াল মারছে
টান নেবা, টান নেবা।
কেডা
ওই যে রাত্রি দশটার সময়, দুই কেজির উপরে বলে এটা মারছে।
কেডা মারছে? কেডা?
মারছেন আপনি?
হ্যাঁ না না না, এটা মারছে যে এই পাড়ার যে কুমত মামা কইলো।
জিরে টান দে, জিরে জিরে।
বল কি বসে কম না বল।
বোয়াল কম কিন্তু যেটা বোয়াল বড়।
আরে তোমার রাত্রে এটা নৌকা নিয়ে এনে ফালাইলে বসে ধরবো মাছ।
হ্যাঁ আমি এই যে এখন আমাকে এই জায়গায় না, এই জায়গায় নৌকাটা বান্ধে এই যে এই জঙ্গলটি আছে না, জঙ্গলের সামনে বসিটা ভালাম।
এনে তো কোনো উঁচা জায়গাটা যে মাটি রাখছিলাম না, এনে ফালতাম না।
হ্যাঁ
যে হেনে তুমি সূর্য সূর্য হেনে বসে হলে হেনে ফালাই না, বসে হলে মানে খোলার মধ্যে, খোলার মধ্যে হেনে ফালাবো কে?
আরে ওটা বাজে, মানে বসি বাজে,
তুমি ফালাইতে পারবে এই জায়গা।
কিন্তু ধার তো আবার এই যে এই দিকে আহে দেখেন না,
না না, এনে দাঁত থাকবো কে? এনে তো তুমি গুপ না জায়গা।
এই যে দেখেন না ধার এই যে যায় আবার এই কাহে। মাছটা হলো সাধারণত এই যে ধার বয়ে যে জঙ্গলের মধ্যে মনে করেন যে আহে।
এনে এনে তো যে উঁচা জায়গা মাটি রাখা যায়।
কতদিন ধরে মেশে বাইরে থেকে এই ভিউগুলা দেখে না, কে লিগে এই যে আগে তো শুকনা চালের মধ্যে দেখাইয়া পারতাম, এখন তো দেখাই না পানির কারণে, নৌকা নিয়ে আহার লাগে। জোরে একটা মাঝি নিয়ে একটা গান গাও,
মাঝে বাইরে যাও রে,
মাঝি বাইয়া যাও রে, আমাকে গোবিন্দ যে গাইতো, হাই রে হাই, আমার গোবিন্দ দা।
এই মাঝি ভাইয়া যাও রে,
হ্যাঁ জোরে
মাঝি ভাইয়া যাও রে,
একটু নিচে বল, নিচে বল।
অকুল
এটা আমি।
দরিয়ার মাঝে আমার বাঙ্গা নাহুরে মাঝি ভাইয়া যাও রে।
বইয়া বল। হ্যাঁ, ব গোড়াত ব বট করা।
হ্যাঁ
জোরে জোরে মাঝির গান গাইতেছে।
পেশা গরে রে কেমনে পারি দরি রে, আমি অদম রইলাম পরে আল্লাহ, আমি অদম রইলাম পরে আল্লাহ, বাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বইয়া।
একটু বেরোতে তাও
ভালো গান গাইবে, ভালো কাজ করবা, পুরস্কার পাইবে। বাহার ভাই তো রেডি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাই হোক, ভগবান আমাদেরকে যে সুন্দর মতো যে বন্ধু নদীতে হারিয়েছি, এতে ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছি।
বগা নদী
এই নৌকা তো অ্যাক্সিডেন্ট হইতে পারতো, যে নদীটা দেখছেন খুব ভয়াবহ নদী, আর খুবই কষ্টকর, বিপজ্জনক। আমরা খুব শান্তিতে হারিলে মেডিওয়ালা, আর দেরি করে লাভ নাই।
তাড়াতাড়ি ছাড়ো, জোরে দাও, জোরে ঢাকান দাও মাঝি, জোরে।
লাগবে না রে ভাই, আরে
আমি ইঞ্জিনের নৌকা আছে নাকি?
ঢেউ ঢে, বাবারে ঢেউ আইতেছে রে, নৌকা আবার ডুববো। হ্যাঁ দৌড় রাখছি, বাবারে বাবা।
ওরে তুমি তো এই নদীর বুকে বড় হইলে, নদীর নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নদীর নামটা কছে দেখি।
নদীটা, নদীটার নাম নাম কি জানেন?
হ্যাঁ
এটা বলে তোমার বনাই নদী।
বনাই
যাই হোক, হয়েছে
বনাই নদীর তীরে আমরা যেতেছি, বুঝছেন?
হইছে, হইছে না ফুলদা?
বনাই নদী সরকার বনে
হয়েছে হয়েছে, ঠিক আছে। কোন দিকে লাগাইতেছো?
বনাই নদী।
জায়গা ভালো নেই।
আরে
তাড়াতাড়ি দেরি করে না।
বাবারে বাবা, এটা আটকে থাও। হ্যাঁ
কি বলতো আছে?
হ্যাঁ, টিউবওয়েল চলবো, টিউবওয়েল আছে, খালি মানে বাথরুমটা নাই। এই তো বাথরুমটাই সমস্যা,
বাথরুমটা ইম্পর্টেন্ট।
বাথরুমটাই তো একটা ইম্পর্টেন্ট। দিদি ভালোই আছেন? কতদিন পর আইলাম।
ছয় মাস ধরে বাড়ি তাই নেই ভাই।
কি আনছ?
হ্যাঁ
কি আনছ? কি লাগে?
এই গাছ কাটতে হইব,
ভালো আছে কি? রান্না বান্না করতেছেন?
এই গাছগুলো কাটতে হবে,
এই জায়গা কি তোমার নিজস্ব নাকি?
না ভাইয়ের জায়গা
যা বাইরের জায়গায় এটা তোর মিশা কথা কইলে আমার চলবো, আর গো মিশা কথা কইয়া
না, ভাইয়ের লগে ইয়ার আগে কথা হয়েছে, ভাই ফাইনাল করে দিছে, কোনো না না অসুবিধা না, অসুবিধা না।
ভাইয়ের সাথে অন্য কথা কইলে কথা কইতে ভাই
একটা জিনিস তো মনে করো যে
জোরে বহ।
পরবর্তীতে ঝামেলা বাড়িত না বাড়াইব।
ইচ্ছে আমার হইতো না।
শৃঙ্খলা
না না ভাই এতদিন ধরে বিয়ের পর দিকে তার মাথা গোজার ঠাই
বোর আমার ঘরে তো তুই চিনসে,
কতই কথা করার তো
দিছে, তার থাকা সবকিছু হেই করে দিছে।
আমার ভাই জীবন থাকতে আমার এমনি উঠতে যেত দিত না, এইবার এটা ভাবি
হ্যাঁ আমি সেটা জানি।
ঠিক আছে, খুব ভালো আছে।
চিনসে। আয় চলে আয়, একটা চেয়ার নে।
ফুলদা বহেন। এই হলো ললিতাদির ঘর।
খাইতে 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 জান বাইরে দিছে আর কি।
আচ্ছা অসুবিধা নাই, উপরালায় কাউরে বেশি দিন কষ্ট দেয় না। মানে কথা হয়েছে কি, এই বাথরুমটাই নাই তাই না? টিউবওয়েলটা তো আছে।
হ্যাঁ
আচ্ছা যাক,
টেবিলটা আমার না দিলেও কোনো অসুবিধা হইতো না।
হ্যাঁ মানে বাথরুমটা খুবই আর ইম্পর্টেন্ট।
বাথরুম আমার একটু আপনি কষ্ট হয়ে রইলেও শেয়ার হইয়া আমার বাথরুমটা আমার তেমন।
হ্যাঁ চেষ্টা করবো সবই, সমস্যা নেই। সমস্যা হলো এমরা এনে এ রান্ধুন না।
হ্যাঁ
আচ্ছা আর ই জোরে জোরে
আবু
ওই জোরে না, এটা এন থেকে লম্বা লম্বি বুঝছ
আমার কাছে মাপ লম্বাটা মাপ দিতে হয়, এক দুই তিন ছয় ধরে খাইয়ে দেবে, ছয় ফুট ছয় ফুট না তাহলে কি ঘর এই
কি? ওটা ছয় ফুট, তুমি কেমনে হিসাব দিলে আমারে?
এলাকা থাকবো নাকি? ছয় ফুটে চার হাত,
এটা কি চাইরা তো এটা
হ্যাঁ
এটা তুমি মাপ হচ্ছে ভালো করে, তুমি কি মাপলা?
চার আঙ্গুল কম আছে। আচ্ছা এটা এটা আমি দশটা
হ্যাঁ এই যে দেখছে, হ্যাঁ টিনের কিন্তু না বিশাল একটা মাইট।
এটা থেকে দিয়ে
আচ্ছা চিন্তা
হ্যাঁ
না হ্যাঁ কইছে আদাত খালি রাখিয়া এমনি সাফাই দিতাম, এমনি সাফাই রাখতাম।
কোন লাগা থাকবো, এটা কোন লাগা বলে বুঝি
পরে হ্যাঁ দুটি ভবিষ্যৎ এখন লাগবে রেল করছি এমনি হাতে সাফাই রাখতাম।
এই হচ্ছেন তো, এই হচ্ছেন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ভাই কি কি কইছে যে এদিকে একটু সাফে রাখানো?
হ্যাঁ এমনি সাফাই রাখতাম।
ও
গরম জন্য এই হতে দাঁড়াল, এই হতে দাঁড়াল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আবার যদি গোয়াল করে কি রাখ।
এইটা বাংলে বাঙ্গেলে অসুবিধা নাই, কিন্তু এমনি সাফাই থাকতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা তেলে দিতেছেন এদিকে দুই তিন
তিন চার বারো হাত চার হাত না এটা
হ্যাঁ এটা এই বারো হবে, ঠিক আছে?
বারো
এটা ধরো বারো হবে, এলাকা
বারো হাত।
এই লাগাত না আর এইদিকে তাই গাছ নাই বই মাপতেছ বই কথা
ধরো তেরো চোদ্দ হাত, মাপ দিছি একটু শর্ট আছে লেগে দিই থেকে কাট দিয়ে এই পর্যন্ত যাইবো চোদ্দ হাত দিলে
কোনটা? চোদ্দ গাছ, এই গাছ গাছ তো কাটা লাগবো।
চোদ্দ হাতে এসে যাইবো। হুম গাছ তো কাটতে হবে, গাছ কি করে কাটতে হবে?
আর ভাই আবার গাছ কাটার অনুমতি দিছে।
হ্যাঁ, গাছটা আলাপ হয়েছে।
হয়তো চোদ্দ হাত দিতে হবে আর নাহলে ষোলো হাত, যখন দাঁড়া করে আমরা দিবেন
কত হাত?
হয়তো ষোলো হাত নাহলে চোদ্দ হাত। চোদ্দ হাতে ভালো হইব, সব চোদ্দ সুন্দর হইব, সাথে চোদ্দ।
আমি বড়
মানে সাতে চোদ্দ যদি দেই না, তাহলে তো তাও তো গাছ কাটা লাগবো।
হ্যাঁ কাটতে হবে, গাছ কাটতে কাটলো বারান্দা হইব না সামনে একটা।
আচ্ছা মনে করো ঘরটা হইব সাতে চোদ্দে দুচালা, সামনে দরজার যে সামনে সানসিট, বড় সানসিট, জানালা হবো চারটা, সানসিট জানালা।
হুম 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 এই সাইডে একটা, ওই সাইডে
হ্যাঁ না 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 তোমার
দক্ষিণে একটা।
এই সাইডে দুইটা দুইটা হবে।
না, এই যে দক্ষিণে দুইটা, সামনে দুইটা,
হুম বুঝছি, এই যথেষ্ট।
চারটা, ওই সাইডে লাগবো না।
আর তিনটা লাগবো না।
হ্যাঁ
তাহলে আমি সামনে একটা বারান্দা হবে না?
কি না বারান্দা হবে না, বাজেট কম।
বারান্দা হবে বেশ।
আহ বাবা দাও, টেয়া দাও, টেয়া দাও।
আর এই কে দেওয়া বলবো বারান্দা করে ভিতরে বারান্দা বারান্দা দরকার হয়, ঘর সুন্দর না।
হ্যাঁ বাবা রে বাবা রে বাবা রে বাবা।
এটা তো ঠিক আছে, বারান্দা লাগবে কষ্ট বাঁচতে লাগবে।
হ্যাঁ
আমরা পিছনে জায়গা আছে, আমরা
আচ্ছা শোনো, তাহলে তোমার সাতে চোদ্দ, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি, আর আর মাফা লাগবো না।
আর শোনো, ওই যে
এটা যে সময় দেয় যে সময় মাপ
ঝন্টু কাকার যে ঘরটা দিছি, তার ঘরের এই পাশে একটা ঘর দিছি না?
হুম হুম ওইটার ওইটার মডেল হবে,
হ্যাঁ, এই ঘরটার যে মডেলটা, ওইটার মডেল হইব প্লাস ফুল ঝালট হইব, ঝালট ফুল, তারপরে তোমার সানসেট ঝালট, সানসেট,
সাইডে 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 তাহলে হবে, ওই সাইডে এই সাইডে
হ্যাঁ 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 ওই সাইডে সম্পূর্ণ ঝালট, এ টু জেড ঝালট। হ্যাঁ এটা হলো অন্য মডেল, সম্পূর্ণ ঘর হবো লাল, এখানে কোনো সবুজ আরই নাই, শুধু সোনার বাংলাদেশের যে লাল বৃত্তটা লাল হইব।
ওইটা ধরে রাখবেন।
হ্যাঁ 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 এটা। আর দ্বিতীয় কথা হইলো ওই একটা বাথরুম, বাথরুমটা ওই যে রানী বৌদির যে মাপটা দিছ ওইটাই, ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু না, খুব সিম্পলের মধ্যে। হ্যাঁ তো বিষয় কথা হয়েছে, টিউবওয়েল তো আছে দিদি, তাই না? টিউবওয়েলের চিন্তা করো না। মানে বিষয় দিদি, আমি যারা খোলাখুলির লোক, আমি সবার সামনেও যা কই ভিডিওর মধ্যেও কই, আপনার আমি পিছনে এক কথা কম বাইরে এক কথা না। আমি আপনার জন্য শুধু ঘর আর বাথরুমটা আমি দিতে পারবো। বাজেট খুবই কম, আপনিও জানেন বাজেট খুবই কম। আপনি রান্নাঘরটা, আমি যে কথা কই, আপনি রান্নাঘরটা বইনে আপনি
আপনি যেমনি খুশি তখন তেমনি আমরা খুশি আছি। হ্যাঁ, এই যে কেন বেশি
আর ওটার মধ্যে টিন বাইরে না ওইটা দিয়ে।
জেনে, হ্যাঁ রান্নাঘরটা আপনি একটা সাবরা দিয়া বাইরে ফাঁকে রানবেন। আমি যে ঘর দিমু, এই ঘরের ভিতরে যদি যেমনি রান্তাছেন না, তাহলে টিন কিন্তু ছয় মাস এক বছরও টিকবো না, সব ঝুজায় যাবো গা। বুঝছেন কথা? হ্যাঁ
বুঝ
ফাঁকশা করলে আলাদা দিব।
হ্যাঁ, পাক শাকের নিকে আপনি আলাদা পুরান টিন বাড়াইবো, একটা সাবরা দিয়া, ছোটো সাবরা দিয়া আপনি জাস্ট খালি রান্না নিগে আপনি এটা করবেন, বুঝছেন? তো যাই হোক, এখন মনে করেন যে সবার জন্য তার সব কিছু হয় না, আর সবার জন্য যা আবেদন করলে যে সব কিছু এমনটাও এমনটাও না, তাই না? তো যাই হোক, আপনারা আপনাদের দেশ বিদেশ থেকে যে যাই পাঠাইছে, আপনার কাছে জানি কত পাঠাইছে,
আমার জানা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ওই টাকাটা বের করেন এখন, যান টাকাটা বের করেন, পঁয়ত্রিশ হাজার। আর আমার কাছে আছে হলো <clears throat> কত, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি কত হয়?
ষাট সত্তর আশি নব্বই প্রায় এক লাগবে।
পাঁচ কম। তাহলে মনে করেন যে এই ঘরটার একটা বাথরুম এক লাখ টাকার উপরে যাবো গা, এক লাখ দশ ছাড়াইব ম্যাক্সিমাম। বা তার ই <clears throat> মানে একটা কথা আছে যে আমি চাইলেই তার সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, আমার মা সকল যারা আছেন, এই যে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি এই যে ঘরের কাজটা আপনাকে সাহস নিয়ে আমি নিলাম। তো এইখানে একটা বাথরুমের ব্যবস্থা করা লাগবো, তো সবাই আপনি দেখতেছেন। এখন আমি আপনাদের কাছে মাত্র হয়তো দশ পনেরো হাজার টাকা আমার শর্ট পড়বো। কে লিগা? এই যে মনে করেন যে এই ঘর টর দিয়ে জানেনি, আমি একটু আস্তে আস্তে মোটামুটি ভালো করে দেওয়ার চেষ্টা করি। আমার উপরে যদি আপনাদের একটা আস্থা থাকে বা আছে যদি, এর জন্য হয়তো দশ পনেরো হাজার টাকা বেশি লাগবো। তো আমার নাম্বার দিয়ে আছে স্ক্রিনে, আমার হাইস্ট দশ পনেরো হাজার টাকা আমার পাঠিয়ে দিন, আমি ললিতাদির কাজটা সম্পূর্ণ সুন্দরভাবে আমি করে দিব। এই তো কাছাকাছি বসছি, হ্যাঁ, কারণ আপনারা দেখছেন যে ললিতাদির জীবন কি ছিল। কিছুদিন আগে এই জায়গায় তার স্বামীটা বমি করলো, পরের দিন মারা গেল, এটা কিন্তু আপনারা সবাই দেখছেন। কারণ এই ছোটো বাচ্চা, এই বাচ্চা আর একটা মেয়ে আছে, এই মেয়েটা নিয়েই মনে করেন এর জীবন। ভাইয়ের বাড়ি থাকে, ভাই জায়গা দিছে থাকবার নিগে, ভাইও কইছে ঘর দিয়ে দেখ থাকো, কারণ উনি বিয়ের পরই থাকে ভাইয়ের কাছে, কারণ ওনার স্বামীর বাড়ি ঘর কিছুই ছিল না। হয়েছে এই ফুলদা টিয়াটা গোনা দিনছে,
খুব ভালো
অনেক কষ্ট করে রাখছে টিয়াটা। হ্যাঁ ভাই, এক নিজে কষ্ট করে থাকছে, তারপর টিয়াটা ভাঙে না, একটু খালি ঘরের নিগে,
খায় ভাই খায় ভালো ছিল।
আমি আজকে দিন ধরে আমার জিওত লিয়ে বিরাট বেহা দিবেন দন্দা টানতে কালকে আমি বাহি গিয়ে দশ সাল আনছি, কইছি দন্দা তোমার দশ পনেরো দিন হরে হেরে কইছি
কারণ জানে যে আমি কোন সময় চামু, আমি ঘর হ্যাঁ দিমু, তখন যদি না দেয় আর এর লিগে খুব কষ্ট করে থুয়ে দিছি।
আমি লাশ পাইতে হইতাম না।
তো ভাঙ্গে খাইলে খাইতে পারলো, কিন্তু খাইছে না,
হ্যাঁ, মানুষ টাকা শুনে ভাই, অর্জন করা কষ্ট করে কামাই করা, রাখা অনেক কষ্ট ভাই, রাখাটা অনেক কষ্ট।
কষ্ট দিয়ে ভাই। কালকে কোন গেলাম ভাই হাইতে ছিল করতে
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আমার
হ্যাঁ
তো যারা আমার ভিউয়ার্স আছেন ভাই মা সকল, মাত্র দশ পনেরো হাজার টাকা হইলেই আমার মোটামুটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আপনারা যে কোনো কাজে শরিক থাকেন, তো আপনাদের কাছে আমি এইটুকু কামনা করি, আমি জানি সুন্দর করে ললিতাদির এই ভাঙা ঘরটা সুন্দর করে একটা টুকটুকে লাল একটা ঘর দিতে পারি। আপনারা যারা দেশ বিদেশ থেকে সাহায্য করছে তাকে সবার জন্য একটু আশীর্বাদ করেন।
ঠিক আছে,
দোয়া করি
আর এই যে দিদি রে দেখতাছেন, কিছুদিন আগে কিভাবে সবকিছু শেষ হইলো দিদি, তাই না জরিপ, আমাকে সবার সামনেই।
আমরা সবাই দেখলাম।
হ্যাঁ, তো যাই হোক, এখন দশ পনেরো হাজার টাকা হইলে মোটামুটি ক্লিয়ার।
সবাই জানি
হ্যাঁ,
হুম,
তো কত হয়েছে মানে?
কেন
খুব কষ্ট করে জমাইছে গো।
হ্যাঁ খুব মানে,
মারা দিছে, তার প্রতি তো আশীর্বাদ কইরো সবসময়, ওরা যাতে ভালো থাকে
আরে ভাই
আরে বাইরে ভাই আমি হেই
না, যারা এই সাহায্য করতেছে।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আছে না?
ওইসে
আচ্ছা তাহলে না জরিপ ভাই, তাহলে কাজে কবে থেকে নামবা?
কাজে তো আমরা দোকান আনলি তো কাজে নেমে হারাম, সমস্যা নেই।
জোগাল আনলে। হ্যাঁ, তাহলে তোমার সাথে চোদ্দ ঘর
কাঠ কাটার মাল আনবে দিন
ওইখানে একটা কথা আছে, তোমার কামাল আছে না, কামালের নৌকা গুতরে যাইব কেন একটু কথা সবাই কইতে।
কি? হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট।
আমি এটা হলো সবচেয়ে ভালো হইব, সুদি তিন কাঠ সব একসাথে।
একসাথে একসাথে একসাথে
হ্যাঁ,
মনে করো না না, এনে কথা হয়েছে কি,
আজ না দেবো সমস্যা
আগে তারা কথা তার নৌকা নিয়ে যাবে কেন?
আমি এনে কথাটা বুঝো, আমি অন্যান্য যত কাজ করছি মাল এটা শর্ট ফালাইছ, বকাবাজি যাই করছি মাল কিন্তু আমি আয়না দিছি, এক আয়না দিছি ভাই।
একসাথে নিয়ে যাবো, একসাথে
এই ঘটনা যদি হয়, এই নদী বর্ষা এই নৌকা, এটা সম্ভবই না।
সম্ভবই না, না দেবো না।
এটা তুমি আজকে থেকে বাদ দাও যে আমার দ্বারা তো সম্ভব হবো না, আমি হিসাব দিতে পারবো না, আমরা সঠিক হিসাবে লোক
এর লিগে আমি কইছি হ্যাঁ, যদি কও যে না ভাই আমি একা একা আমি ডিসিশন দেওয়া পারলাম না,
আপনি যেদিন আপনি যেদিন আপনি যেদিন যাবেন
হ্যাঁ,
হুম
আমি এই দিনে তাতে আমি নিজে যাই, ঠিক আছে? যদি শর্ট পরে টাইম বলবো, ঠিক আছে বুঝছো? যদি যদি শর্ট পরে যদি শর্ট পড়তোই না, যদি শর্ট পরে তাহলে আমার খরচ দিয়ে আমি এনে দিলাম।
মানে বোঝা তো তুমি বুঝতেছো আর ফার্স্টটা আনতে পারে
আর কোনো কথা আছে না?
হ্যাঁ, তারপর যখন বেশি হইব, ভেজাল তো দুইটা, শর্ট পড়বো নয় বেশি হইব, কারণ তুমি তো সেন্টার রাখা হারতেছ না, এই বাড়তি দিকে তুমি ফেরত নিবে।
কি কি বেশি কি বেকার হবে না, না বাড়তো না, বাড়তো না, বাড়তে মনে হচ্ছে যত কিছু কোন হাতটা টিন হয়তো বাড়তে পারে,
হুম,
বাড়াই ভাগে।
ঠিক আছে, কিন্তু কমতো না।
তুমি এতদিন এতদিন ধরে কাজ করতেছো, তুমি বাড়াই ভাগে,
এ হাতটা হাতা কোনো কোনো ভাই একটা টিন এটা তোমার যতবার মিস্ত্রিটা কাজ করুক বা হয়তো একটা পাতা বাড়বো না, ঠিক আছে, কমতো না, হাঁটা তোমার বেশি দিই,
তুমি তো নতুন না। হুম,
এলা
কিন্তু বেশি দিতেই হবে।
বেশি তোমার লাগবে গে, তুমি যে এতদিন কাজ করতেছো এতদিন জানো।
তুমি না জন্টুর ঘরে এক না দুই পাতা বেশি দিলে, পাঁচ পাতা কম পড়লো। হ্যাঁ,
আরে এই হিসাব চিনে নাকি?
আর
টু এর টু এর তিন কাইটাই বিশ্রী করে থে দিছ।
ওটা ইয়ে ফেস লাগতে কি তোমার যে লম্বা
ফেস লাগবো কে?
আসলে মাথায় বেশ লাগে তোমার,
এর এখন পাল্টানোর দরকার, এর মাথা এখন নিয়ে গেছে গা, হ্যাঁ
আউলে গেছে গা।
না মাথা ঠিক আছে।
গেছে গা, এর এখন পাল্টাইলেই ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা মানে কোন দিন যাবেন এই কথা কই,
পরে আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
কোন দিন যাবেন? আমি নিজের সাথে যাই কারে তাকে কাজ করতে গেলে।
কোন দিন যাবো না মানে আজকে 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 নগদের উপরে আমার কাম বাকি না।
আজকে
এখন
খায়া বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার
হ্যাঁ তুমি আবার কবে যে আমি আজ না কাল কেন পশু, তোমার আমি আনছি গেলি গে।
কামাল কামালের নাম্বারটা কি আছে?
কার কামালের নাম মানে ফুলদার কাছে আছে।
কামালের নাম্বারটা আমার কাছে আছে।
আমি এক কথা কই, হ্যাঁ এখন যাক বাড়ির বাড়ির গিয়ে কামালের সাথে কথা হইলে বাবা টলার লইয়া পড়বো গাড়ি
হুম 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 তাহলে তুমি কলা কামাল নিয়ে খালি আমার কথা কইবে যে জামাই কইছে তাড়াতাড়ি ল, দৌড়ের উপরে পড়বো।
ভাড়া কি জানলাম এটা আমরা পরে যাবো,
হ্যাঁ
আচ্ছা যে আজকে যদি না যেতে দিতে কালকে কথা তো কয়,
এটা লেগে থাকতো না।
কারা
আজকে যদি না যায় কালকে দিতে কয়।
কি আজকে না যায়, আজকে যাইবো মানে আজকে কি কাম কাম
কামাল যে দেশে এটা যে ইয়েটা সে খালি ফোনটা খালি ধরাই,
ঠিক আছে ঠিক আছে।
তুমি তুমি খালি যা কও যে জামাই ফোন
নাম্বার টাকা দিয়ে খালি ফোনটা ধরাই দেয়। হ্যাঁ
দুপুরে কি নৌকা ডুববো না গিয়া
দিছে।
এই হ্যাঁ তো তারা তো মাঝে মাঝে যাওয়া আসা করে না,
ডুববো হানি আছে, ডুববো ডুববো ডুববো।
হ্যাঁ
এই কথাটা তো জানার লাগে, কথাটা কি না।
এত জুটা
হ্যাঁ না চা খাম না, চা খাম না, চা খাম না, সময় নাই আমার।
হ্যাঁ হ্যাঁ না না সময় নাই সময় নাই,
এই যে ওখানে নৌকা ভাড়া করে
চা হয়ে গেছে,
ওই
ওই ও মানে ও মানে ওই ওই চা খাইবো।
চা হয়ে গেছে,
আচ্ছা ওরে খাওয়ান, ওরে খাওয়ান।
চা হয়ে গেছে, খাইয়া যাই, সমস্যা নেই।
কিচ্ছু না হইলে
এদিক দিয়ে যাইতে পারবো না,
আচ্ছা শোনা শোনা জরিপ, আমি তোমার কই, এই
যা
যাওয়া যায় না।
জরিপ জরিপ ভাই ভাই অনুরোধ, ওরে সুন্দর মতো কইবা যে এই বড় জামাই ফোন দিছে, এখনই যাইতে কাজ কাম খালি ফালা।
এখন এখন যেতে হবে। আর কি কাম, এ কাম তোর কাম করতে পারলাম। হ্যাঁ
আমার কথা হলো পিলার গুনে পিলার গুনে আইনা আমার শান্তি কি।
তো শোনো, মিলে আগে কোচ দাও, মিলে যদি আজকে যে কাট করতে পারো
ঠিক আছে,
হুম
নাম্বার আছে
দিব কিনা, নাম্বার তো মনে আছে, এটা আগে একটা আলাপ,
আচ্ছা আমি মিলে ফোনটা দিতেছি দাঁড়া।
আর নাইলে তো তোমার যে নৌকা নিয়ে আবো লাভ না।
না না না, এটা আগে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আমি মিলে ফোন দেওয়া শিওরে নই।
ওইটি আগে ওইগুলো আগে তোমার সিদ্ধান্ত নিয়ে ওইদিকে মিলের দা, এরপরে নৌকা নিয়ে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গেলে যাতে এক কথা সম্পূর্ণ কাজটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হারা আমরা লাগাইলে মনে করো সকালের সময় সকালে গরম
আরে সকালবেলা এটা নেন ফোনটা,
না আমি থাকবো।
পানি
চা খাই না, আমার গ্যাসের সমস্যা।
গরম পানির ভিতরে ঢুকলে সকালে
হুম
হুম গরম পানি হয়ে যেতে
মানে ভিতরটা ক্লিয়ার থাকবো, সেটা হাত হতে শুকায় থাকে না সকালে, গরম পানি খাইলে ভালো থাকবো।
তুমি খাও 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 খাও, ওই যে মোবাইলেও কথা কমেছে তোমার, খাও।
মোর টিয়া নাই মনে রে, কালকে তিনটা হাজার টাকা ফুরাই তুই আমার তো কটা টিয়া লাগবে আজকে, বিশেষ দরকার আমার ভাই।
নিয়ে একটা বইরা
কপাল খারাপ হলে এই দেন দিদির একটা গাছ আসাল
রতন রে জিগায় কত চাই তিনটা কাছে কত নেবেন
তুমি রতন সাথে আলাপ করতেছ না?
পইরে একবারে হাওয়ার ভেঙে গেছেন দে, একবারে হাওড়ে পড়ে গেছে।
আমি আমি মোবাইল দিয়ে জানিয়া হ্যাঁ রওনা করবে
নাম্বারটা দেওয়া ম্যাডাম, আমি কত বলবো
তোমার আমার নাম্বারটা দিলে না? পোস্ট আম গাছটা বড়ি গাছটা আর ইয়ে গাছটা হ্যাঁ তোমার মামার নাম্বারটা একটু কল দেখো আমি জানি সে মনে হয় না বুঝছো কথা হইতেছে না।
এটা আমরা তো আমরা তো গাছ কাটতেই বলি।
এই আম গাছের ডাল দিয়ে লাই তো নিয়ে না লাই যান
গ্যাস তো ভাঙিয়েছি।
কাটা ফেলাই দেন।
ইয়ে তুমি করে
তো দিদি যাই, হ্যাঁ যাই।
না উড়ালে লিতেইলো না উড়াছে ভাই বইটার টুটা হয় তুই।
নাম আছে, নাম নিব গেলা, বাঙ্গা নাম নিব গেলা।
হ্যাঁ
মনে করেন দিদি ঘটনা হয়েছে কি, অনেকেই বলছে, আমার দুই দাদা কইছে যে বিনয় যখন ঘর নিবে না আমি তখন মানে পাঠাইব।
বইটার টুটা
তো এখন বিষয়টা হলো এই যে মনে করেন যে বাথরুমটার লিগা বাজেটটা একটু বেড়ে গেছে এই আর কি। তো যারা আমার ভিউয়ার্স আছেন ভাই, আমি এই যে কাজ নিলাম, আপনারা হয়তো বলছেন যে পাঠানোর জন্য, তো অতি দ্রুত পাঠিয়ালেন, আমি তাহলে কাজটা শেষ করে দাম। এ জোরে বাবারা জোরে, বৃষ্টি নাম আছে ফুলটা তারপর লোক এ পানি হাসন লাগবো। আর আমার এই যে নতুন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আমার চ্যানেলের ইয়ের মধ্যে দেওয়া আছে, তারপরে যে আমি আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, সরাসরি যোগাযোগ করেন।
ওই এবারে তাড়াতাড়ি ওই ধরে
আগেরটাই কেউ যোগাযোগ করেন না, আগেরটা তো গেছে আমার দাদার কাছেই।
হ্যাঁ বৃষ্টি পারো, বৃষ্টি পারো, ধরে ধরে ধরে।
কোনটা ওই পানিটা একটু হেসছে,
তোর মামা চলে তুই একটু বাইরে যা। হ্যাঁ হ্যাঁ আইব না, হ্যাঁ লাগা হ্যাঁ
পানিটা হেসছে,
হ্যাঁ ভাই তোর মামা বাইরে যাবো।
এই বন্ধু
গেছেন কাছে
যাই দিদি তাহলে।
রাইখাছি অন্তরে।
বইয়া থাক, তোর দিদি দিয়া এলো তোরে। আরে হার করবো না।
যাইবো যাই আমরা, দোয়া করেন।
কি?
বইয়া থাক।
বয়ে থাক।
তুমি বয়া থাকো, বয়া থাকো, আমাকে পার করে দেয়া হোক নিবানে।
এ পয়সা থাকো, আমরা আসতেছি।